কুণালের অ্যাকশনের রিয়াকশন টুইটে সরব সোহম চক্রবর্তী। বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে একটি হিন্দি সিনেমা, উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা, নাম না করে নিশানা বেঙ্গল ডায়েরিকে। বেঙ্গল ডায়েরির বিরুদ্ধে প্রতিবাদে সোহমকে পাশে পেলেন কুণাল। বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা পোস্ট করেছেন সোহম চক্রবর্তী। অন্যেরা মুখ না খোলায় টলি ইন্ডাস্ট্রির একাংশের বিরুদ্ধে ফের খোঁচা। এরপরেই ফের টুইট কুণালের, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম, আমার জন্য সময় নষ্ট না করে ছবিটার বিরুদ্ধে পোস্ট করতে পারতেন, যেমন সোহম করেছে। একটা পোস্ট টুইটও কি করা যেত না? টলি ইন্ডাস্ট্রির একাংশকে ফের খোঁচা। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, বেঙ্গল ডায়েরির বিরুদ্ধে প্রতিবাদে সোহমকে পাশে পেলেন কুণাল। বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা পোস্ট করেছেন সোহম চক্রবর্তী। অন্যেরা মুখ না খোলায় টলি ইন্ডাস্ট্রির একাংশের বিরুদ্ধে ফের খোঁচা। এরপরেই ফের টুইট করেন Kunal Ghosh, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম, আমার জন্য সময় নষ্ট না করে ছবিটার বিরুদ্ধে পোস্ট করতে পারতেন, যেমন সোহম করেছে, একটা পোস্ট টুইটও কি করা যেত না? টলি ইন্ডাস্ট্রির একাংশকে ফের খোঁচা। গতকাল পোস্ট করে তৃণমূলপন্থী তারকাদের খোঁচা দিয়েছিলেন Kunal Ghosh. আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই আমরা জানি যে বেঙ্গল ডায়েরির বিরুদ্ধে প্রতিবাদে সোহমকে পাশে পেলেন কুণাল, বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা পোস্ট করেছেন সোহম চক্রবর্তী। এরপরেই ফের টুইট করেছেন Kunal Ghosh, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম, আমার জন্য সময় নষ্ট না করে ছবিটার বিরুদ্ধে পোস্ট করতে পারতেন।
সানন্দা, একেবারেই তাই। দেখো, গতকাল শাসক দল ঘনিষ্ঠ বেশ কিছু সেলিব্রিটিদের নিশানা করেছিলেন তৃণমূল নেতা Kunal Ghosh এবং আজকে সোহম চক্রবর্তী, যিনি একাধারে অভিনেতা এবং শাসক দলের একজন বিধায়ক, তিনি সেই পোস্টেরই কার্যত সহমত পোষণ করেছেন। কারণ সোহম চক্রবর্তী তিনি ফেসবুকে যেটা লিখেছেন যে সদ্য মুক্তিপ্রাপ্ত একটি হিন্দি সিনেমা সেটাই করার চেষ্টা করছে, যে সিনেমা ছড়াতে চাইছে ভুল তথ্য এই রাজ্যের নামে এবং সেই ভুল তথ্য রাজ্যের বাইরের মানুষের কাছেও যাচ্ছে। যদি আজকালকার দিনে আমরা সবাই যথেষ্ট ওয়াকিবহাল প্রতিটি রাজ্যের খবর এবং রাজ্যের বর্তমান অবস্থা নিয়ে, তাই কোনটা সঠিক তথ্য আর কোন তথ্য সিনেমাটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সাধারণ মানুষকে ভুল দিকে চালনা করতে চাইছে সেটা সবাই বুঝতে পারছে। গতকাল Kunal Ghosh এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছিলেন সেখানে তিনি the diary of West Bengal সেই সেই সিনেমাটিকে যেরকম তিনি নিশানা করেছিলেন, তার পাশাপাশি টালিগঞ্জের এক শিল্পীদের একাংশ যারা শাসক দল ঘনিষ্ঠ বলেই পরিচিত, তাদেরকেও কড়া ভাষায় নিশানা করেন। তিনি কার্যত লেখেন যে পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে ছবি বানানো হচ্ছে, টলি ইন্ডাস্ট্রি কি করছে, টালিগঞ্জের বাবু বিবিরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বা মঞ্চে বিভিন্ন সময় যারা থাকেন তাদেরকে নিশানা করে তিনি বেশ কিছু প্রতিক্রিয়া দেন। এবং আজকেও Kunal Ghosh এই সোহম চক্রবর্তীর সমর্থনে তিনি ফেসবুকে যে পোস্ট করেছেন, তিনি কিন্তু স্পষ্টত লিখেছেন যে আমি যা বলেছিলাম তাতেই থাকছি, অর্থাৎ ওনার বক্তব্য থেকে তিনি এক চুলও সরছেন না। এবং বাকি যারা রয়েছেন সোহম চক্রবর্তীর মতো বাকিরা, তারা কেন অন্তত একটা পোস্ট বা একটা টুইট তারা কেন করছেন না শাসক দলকে সমর্থন জানিয়ে বা শাসক দলের হয়ে, সেই বিষয়টাই কিন্তু উল্লেখ করা হয়েছে পোস্টের মাধ্যমে।
ধন্যবাদ মৌমিতা।